সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক তরুণ নেতার জীবনের গল্প নিয়ে, যিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে। তিনি হলেন শরীফ ওসমান বিন হাদি, একজন নাম যিনি আজ ছাত্রনেতা হিসেবে নয়, নতুন প্রজন্মের অনুপ্রেরণার প্রতীক হিসেবে পরিচিত। চলুন জেনে নেই তার ব্যক্তিগত জীবন কেমন, রাজনৈতিক কর্মকাণ্ড এবং তার জীবনের কিছু অজানা তথ্য। শরীফ ওসমান হাদি ছোটবেলা থেকেই ছিলেন মেধাবী, সাহসী এবং স্বপ্নবাজ। এক সাধারণ পরিবার থেকে উঠে এসে তিনি সবসময় স্বপ্ন দেখেছেন নিজের পড়াশোনা এবং দেশের জন্য কিছু করার। পরবর্তীতে ভর্তি হন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে তিনি শিক্ষার্থী হিসেবে শিক্ষার পাশাপাশি রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় হন। রাজনীতি ও কর্মজীবন ঢাবিতে পড়াশোনা শুরু করার পর হাদি যোগ দেন বিভিন্ন ছাত্র সংগঠন ও রাজনৈতিক কর্মকাণ্ডে। শুরুর দিনগুলো সহজ ছিল না। অবহেলা, বাধা, আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে তিনি এগিয়ে যান। সময় ধরে তিনি হয়ে ওঠেন ছাত্র সংগঠনের এক গুরুত্বপূর্ণ নেতা এবং প্রভাবশালী কণ্ঠস্বর। দৈনন্দিন কাজ ও মনোভাব। হাদি সবসময় শিক্ষার্থীদের অধিকার রক্ষা এবং গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠার পক্ষে সোচ্চার ছিলেন। ক্যাম্পাসে যে কোনো ধরনের নির্যাতন, অসহিষ্ণুতা ও ভয়ের সংস্কৃতির বিরুদ্ধে তিনি সরাসরি আওয়াজ তুলেছেন। নিজের সাহসিকতা এবং ন্যায্যপরায়ণ মনোভাব তাকে তরুণ শিক্ষার্থীদের মধ্যে জনপ্রিয় করে তুলেছে। শরীফ হাদির লক্ষ্য শুধু ডাকসু নির্বাচন জয় নয়, তিনি চান শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক চর্চা ছড়িয়ে দেওয়া এবং নতুন প্রজন্মকে সাহসী ও দায়িত্ববান হিসেবে গড়ে তোলা। একটি বিশ্ববিদ্যালয় যেখানে ছাত্ররা স্বাধীনচেতা, যেখানে কারো স্বাধীনতা বা মত প্রকাশের অধিকার কেড়ে নেওয়া হবে না। সাফল্য ও প্রভাব। আজ শরীফ ওসমান হাদি শুধু একজন ছাত্রনেতা নন, বরং নতুন প্রজন্মের কাছে আশার প্রতীক হয়ে উঠেছেন। সাহস, সততা এবং সংগ্রামের মধ্য দিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন। ডাকসু নির্বাচন তাকে কোথায় নিয়ে যাবে সেটা সময় বলবে, তবে শিক্ষার্থীদের মনে ইতিমধ্যেই তিনি এক বিশেষ জায়গা করে নিয়েছেন। কিন্তু দুঃখজনক খবর হলো, শরীফ উসমান বিন হাদি গতকাল আমাদের ছেড়ে চলে গেছেন। তার জীবন, সংগ্রাম এবং অনুপ্রেরণা চিরকাল আমাদের স্মৃতিতে বেঁচে থাকবে। আপনাদের কি মনে হয়, তার সাহসিকতা ও নেতৃত্ব নতুন প্রজন্মকে কতটা অনুপ্রাণিত করতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।